খুলনা বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি বিজ্ঞপ্তি সংশোধিত। এর আগে একটা ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেটা আবার আজকে সংশোধন করা হয়েছে। খুলনা বিশ্ববিদ্যালয় সম্পর্কিত যাবতীয় তথ্য নিয়ে আমরা এখানে আলোচনা করব। আমাদের আজকের আলোচ্য বিষয় খুলনা বিশ্ববিদ্যালয় ইউনিট, অনুষদ, আসন সংখ্যা, বিষয় সংখ্যা, পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতা, মানবন্টন, পরীক্ষার পদ্ধতি, আবেদন কবে শুরু এবং শেষ, ভর্তি পরীক্ষার তারিখ, আবেদন করার পদ্ধতি, আবেদন ফি, পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, ফলাফল প্রকাশের তারিখ এবং কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা আলোচনা শুরু করি। খুলনা বিশ্ববিদ্যালয়ে চারটি ইউনিট থাকবে, এ, বি, সি এবং ডি। এর মধ্যে এ এবং বি হচ্ছে বিজ্ঞান ইউনিট। এ ইউনিট যেটা হচ্ছে প্রকৌশল ও প্রযুক্তিবিদ্যা স্কুল, এর বিষয় থাকবে আটটি এবং আসন সংখ্যা তিনশো বিশটি। বি ইউনিট অর্থাৎ জীববিজ্ঞান স্কুল, এখানে বিষয় থাকবে সাতটি এবং আসন সংখ্যা হচ্ছে দুইশত একাশিটি। সি ইউনিট অর্থাৎ কলা ও মানবিক অনুষদ, যেখানে সামাজিক বিজ্ঞান, আইন, শিক্ষা এবং চারুকলা বিষয়ে অধ্যয়ন করা যাবে। বিষয় হচ্ছে বারোটি এবং আসন সংখ্যা হচ্ছে চারশত পনেরোটি। ডি ইউনিট অর্থাৎ ব্যবসায় ইউনিট, ব্যবস্থাপনা ও ব্যবসায় প্রশাসন শিক্ষা অনুষদ, যেখানে বিষয় হচ্ছে দুইটি এবং আসন সংখ্যা হচ্ছে অষ্টআশিটি। এবার আসছে পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতা। এ ইউনিটের জন্য এসএসসি এবং এইচএসসি দুইটা মিলে আট পয়েন্ট থাকতে হবে। বি ইউনিটেও এসএসসি এবং এইচএসসি দুইটা মিলে আট পয়েন্ট থাকতে হবে। এইচএসসি পরীক্ষায় পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, ইংরেজি ও গণিতে পৃথকভাবে ন্যূনতম জিপিএ তিন থাকতে হবে। সি ইউনিটের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি দুইটা মিলে সাত পয়েন্ট থাকতে হবে এবং ডি ইউনিটে এসএসসিতে সাড়ে তিন পয়েন্ট এবং এইচএসসিতে সাড়ে তিন পয়েন্ট থাকতে হবে এবং এইচএসসি পরীক্ষায় ডি ইউনিটের ক্ষেত্রে ইংরেজিতে ন্যূনতম জিপিএ তিন থাকতে হবে। যে সকল শিক্ষার্থী দুই হাজার বাইশ কিংবা তেইশে এসএসসি এবং দুই হাজার চব্বিশ কিংবা পঁচিশে এইচএসসি পাশ করেছে, শুধুমাত্র তারাই অংশগ্রহণ করতে পারবে। এ পর্যায়ে আমরা আলোচনা করব পরীক্ষার পদ্ধতি, মানবন্টন এবং সময়। পরীক্ষায় তিনটা অংশ থাকবে। প্রথম অংশ হচ্ছে এমসিকিউ, দ্বিতীয় অংশ হচ্ছে লিখিত এবং তৃতীয় অংশ হচ্ছে মুক্ত হস্তে অঙ্কন। এমসিকিউ অংশে থাকবে ষাট মার্কস, যেখানে পরীক্ষার সময় হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট। লিখিত অংশের জন্য থাকবে চল্লিশ মার্কস এবং সময় হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট। শুধুমাত্র স্থাপত্য ডিসিপ্লিনের জন্য মুক্ত হস্তে অঙ্কন করতে হবে এবং মুক্ত হস্তে অঙ্কন এখানে থাকবে পঞ্চাশ মার্কস এবং সময় হচ্ছে এক ঘন্টা। শুধুমাত্র স্থাপত্য ডিসিপ্লিনের জন্যই এই মুক্তহস্ত অঙ্কন এক ঘন্টার পরীক্ষা দিতে হবে। এবারে আসছে আবেদন শুরু কবে এবং শেষ কবে। আবেদন শুরু হবে নভেম্বরের সাত তারিখে এবং শেষ হবে নভেম্বরের সাতাশ তারিখে। এবারে আমরা দেখব পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে। এ, বি এবং সি ইউনিট ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং খুলনায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। শুধুমাত্র ডি ইউনিটের পরীক্ষা ঢাকা এবং খুলনাতে অনুষ্ঠিত হবে। এ পর্যায়ে আলোচনা করব আবেদন করার পদ্ধতি এবং ফি।
আবেদন করার জন্য আপনাকে K U dot AC dot B D এই লিঙ্কে প্রবেশ করতে হবে। তারপর প্রয়োজনীয় তথ্য প্রদানের মাধ্যমে আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে। তবে ফিয়ের ব্যাপারে বিজ্ঞপ্তিতে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। এবারে আসছে ভর্তি পরীক্ষার তারিখ। এ ইউনিট এবং বি ইউনিট এর পরীক্ষা হবে উনিশে ডিসেম্বর এবং সি ও ডি ইউনিটের পরীক্ষা হবে আঠারোই ডিসেম্বর। তবে সবগুলোর ফলাফল একসাথে প্রকাশিত হবে এবং সেটি হচ্ছে তিরিশে ডিসেম্বর। সবশেষে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা। পরীক্ষা শুরুর তিরিশ মিনিট আগে পরীক্ষার হলে উপস্থিত হতে হবে। এমসিকিউ প্রশ্নে প্রতিটা ভুল উত্তরের জন্য পয়েন্ট টু ফাইভ মার্কস কাটা যাবে। নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর ব্যবহার করা যাবে এবং পরীক্ষার ফলাফল নির্ধারিত হবে এমসিকিউ এবং রিটেন মিলে, অর্থাৎ জিপিএ কাউন্ট হবে না। সেক্ষেত্রে আপনার জিপিএ যদি একটু কমও থেকে থাকে, তাহলেও আপনি চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সবশেষে খুলনা ইউনিভার্সিটিতে যোগাযোগের জন্য একটা মোবাইল নাম্বার দেওয়া হলো। ভর্তি সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য এই মোবাইল নম্বরে ফোন করা যাবে। ভিডিওটা সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় সম্পর্কে আরও তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ করছি।